হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে আপনারা এখন দর্শন করুন পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের সুমধুর কীর্তন শ্রবণ করুন।
বন্দে গুরুপদদ্বন্দ্বং ভক্তবৃন্দ শ্রীচৈতন্য প্রভুং বন্দে নিত্যানন্দ সহোদিতং শ্রীনন্দনন্দন বন্দে রাধিকা চরণতং গোপীজন সমাযুক্তং বৃন্দাবন মনোহরম বন্দেহং শ্রীগুরো শ্রীযুতপদকমলং শ্রীগুরূন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতা।
নদিয়া নগরে নিত্যানন্দ মহাজন পাতিয়াছে নাম হত জীবের কারণ।
শ্রদ্ধাবান জন হে শ্রদ্ধাবান জন, শ্রদ্ধাবান জন হে শ্রদ্ধাবান জন,
শ্রদ্ধাবান জন হে শ্রদ্ধাবান জন, শ্রদ্ধাবান জন হে শ্রদ্ধাবান জন।
প্রভুর কৃপায়
হরি বল।
বল কৃষ্ণ ভজ কৃষ্ণ
প্রভুর কৃপায় ভাই মাগি এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা।
অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম, কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ধর্ম প্রাণ,
অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম, কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ভগবান।
কৃষ্ণের সংসার কর ছাড়িও না চার,
হরি হরি বল। কৃষ্ণের সংসার কত ছাড়ি অনাচার, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার।
নদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজন, আসিয়াছে নাম হত জীবের কারণ।
নদিয়া নগরী নিত্যানন্দ মহাজন, পাতিয়াছে নাম জীবের কারণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি
হরি বল হরি বল হরি হরি বল, রাধে বল রাধে বল রাধে রাধে বল।
রাধে বল রাধে বল রাধে রাধে বল, হরি বল হরি বল হরি হরি বল।
রাধা রাধা রাধা
রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা।
রাধা ভাবে বিভাবিত গৌর হরি, রাধা ভাবে বিভাবিত মহাপ্রভু।
রাধা ভাবে বিভাবিত গৌর হরি, রাধা ভাবে বিভাবিত মহাপ্রভু।
বলে জয় জগন্নাথ,
প্রভু বলে জয় গগ, প্রভু বলে জয় জগন্নাথ।
জয় গগ জয় গগ বলে গৌর হরি, জয় গগ জয় গগ বলে গৌর
জয় গগ জয় গগ বলে গৌর হরি, জয় গগ জয় গগ বলে গৌর হরি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে রাধে হরে রাধে রাম রাম।
রাধাং রময়তি রাধা রমণ,
রাধাং রময়তি রাধাং রময়তি রাধা রমণ, রাধাং রময়তি রাধা রমণ।
রাধা রমণ প্রভু রাধা রমণ, রমণ হয়ে রাধা রমণ,
প্রভু রাধা রমণ, প্রভু রাধা রমণ, রাম রমণ হয় রাধা রমণ।
রাধা রমণ হরি
হরি বল।
রমণ।
জয় জয় রাম।
নাচে মন নাচে মন নাচে আমার মন, নাচে মন নাচে মন নাচে আমার মন,
নাচে মন নাচে মন নাচ রে আমার মন, নাচ রে মন নাচ রে মন নাচ রে আমার মন।
নাচরে মন বাহু
হরি বল শ্রী রাধে।
হরে কৃষ্ণ বলে,
নাচে মন বাহু তুলে হরি হরি বলে, নাচরে মন বাহু তুলে হরে কৃষ্ণ বলে।
কি আনন্দ কি আনন্দ কি
হরি হরি বল।
প্রবল আনন্দ।
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, প্রবল আনন্দ।
এই নাম করে গৌরনিতাই, এই নাম করে জগাই মাধাই।
এই নাম করে গৌরনিতাই, এই নাম করে জগাই মাধাই।
এই নাম করেছেন প্রভুপাদ, এই নাম করেছেন ভাগবত ঠাকুর।
এই নাম করেছে প্রভুপাদ, এই নাম করেছে ভাগবত ঠাকুর।
কৃষ্ণ বলে বাহু তুলে যাই যে চলে নেচে নেচে।
কৃষ্ণ বলে বাহু তুলে যাই যে চলে নেচে নেচে।
এই নাম করে গৌরনিতাই, এই নাম করে জগাই মাধাই।
হরি বল। এই নাম করে গৌরনিতাই, এই নাম করে জগাই মাধাই।
এই নাম করবো আমরা সবাই, এই নাম গাইব আমরা সবাই।
এই নাম করব আমরা সবাই, এই নাম গাইব আমরা সবাই।
কৃষ্ণ বলে
কৃষ্ণ বলে বাহু তুলে যাই যে চলে নেচে নেচে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল হরি হরি বল, রাধে বল রাধে বল রাধে রাধে বল,
হরি বল হরি বল হরি হরি বল, রাধে বল রাধে বল রাধে রাধে বল, রাধে রাধে
রাধে বল রাধে। হরি বল হরি বল হরি হরি বল।
রাধে বল রাধে বল রাধে রাধে বল, হরি বল হরি বল হরি হরি বল
তার মাঝে এক টাকা নামে আছে রহি অবতীর্ণ নিত্যানন্দ
হরি হরি বল। রার মাঝে এক শাখা নামে আছে যা, রহি অবতীর্ণ নিত্যানন্দ
জয় জয় নিত্যানন্দ রাম, জয় জয় নিত্যানন্দ রাম, নিত্যানন্দ রাম, জয় জয় নিত্যানন্দ রাম।
নিত্যানন্দ রাম জয় জয় নিত্যানন্দ রাম, নিত্যানন্দ রাম জয় জয় নিত্যানন্দ রাম।
নদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজন, পাতিয়াছে নাম হত জীবের কারণ।
নদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজন, পাতিয়াছে নাম হট জীবের কারণ।
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, গোবিন্দ জয় জয় গোপাল জয়
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়,
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়।
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় জয়।
রাধার মন হরি গোবিন্দ জয় জয়, রাধার মন হরি গোবিন্দ জয় জয়।
হরি হরি বল। মনোহরি গোবিন্দ জয় জয়, রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়।
মালি বনমালী।
হরি হরি বল।
হরে কৃষ্ণ, রাধে রাধে। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আপনারা এতক্ষণ শ্রবণ করলেন পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের সুমধুর কীর্তন। কীর্তনান্তে ভক্তবৃন্দকে দর্শন দিচ্ছেন তিনি। এভাবে উৎসবের পরে সারাদিন রাত্রি পর্যন্ত গুরুদেবের অনেকক্ষণ ধরে ভক্তদের দর্শন দেওয়া ইত্যাদি চলতে থাকে। এক কথায় গুরুদেবের প্রায় রেস্ট নেই বললেই চলে উৎসবের আগে পরে থেকে বেশ কয়েকদিন। এটি আপনারা দর্শন করছেন হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠে নিত্যানন্দ ত্রয়োদশীতে নিতাই শৃঙ্গার ও ভোগ দর্শন করছেন আপনারা, এবং এখন দর্শন করছেন এই নিত্যানন্দ প্রভু হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠে বিরাজমান। জয় জয় শ্রী রাধে, জয় নিতাই চাঁদ কি জয়। প্রেমময়ী রাধারানীর দর্শন করছেন, এই রাধারানীর আলেখ্যরূপে সেবিত হচ্ছেন। জয় জয় শ্রী রাধে, জয় প্রেমময়ী শ্রীমতী রাধা রানী কি জয়, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, জয় রাধা বনমালী জিউ কি জয়। শ্রী রাধারানী রয়েছেন এবং নিচে পাশে রয়েছেন শ্রী গুরুদেব এবং বনমালীজির আলেখ্য। এই যে এখানে বনমালী এবং শ্রী গুরুদেব রয়েছেন, তাদের ভোগ অর্পণ করা হয়েছে, সেটি আপনারা দর্শন করলেন। হরে কৃষ্ণ, হরি বল। আজ আবার এই শুভ দিনে দুইটি বাচ্চার হাতে খড়ি আছে, গুরুপাদ পদ্মের কৃপা নির্দেশে তাদেরকে আজকে এই রাধারানীর কাছেই এখানে হাতে খড়ি দেওয়া হলো বা আরেকজনেরও হচ্ছে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। দর্শন করছেন প্রেমময়ী রাধারানীকে। আজ নিত্যানন্দ ত্রয়োদশী। জয় জয় শ্রী রাধে, জয় মহারানী, হরি বল।
হরে কৃষ্ণ, হরি বল, জয় জয় শ্রী রাধে, জয় শ্রী গুরুদেব কি জয়।
জয় রাধে। হুম, বাহ।
প্রণাম করো। হুম।
বলো গুরুদেব কি জয়, মহাপ্রভু কি জয়, শ্রী রাধা রানী কি জয়, রাধা বনমালী জিও কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরে কৃষ্ণ, হরি শ্রী রাধে। এই যে আরেকটি বাচ্চা, এরও হাতে খড়ি
হ্যাঁ, হরে কৃষ্ণ। কি নামটা তোমার?
হয়েছে।
না শ্যাম, হরে কৃষ্ণ, রাধে রাধে।
শ্যাম শ্যাম ঘোষ বলছে, শ্যামচাঁদ ঘোষ, শ্যামচাঁদ,
না না শ্যামচাঁদ, শ্যামচাঁদ, আচ্ছা আচ্ছা, শ্যামচাঁদ, হ্যাঁ, ঘোষদের বাড়িতে তো শ্যামচাঁদ থাকে।
শ্যামচাঁদ ঘোষ।
হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের মতো এখানেই বিরতি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। বিরতি দেওয়ার আগে বলবো, যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় জয় শ্রী রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে।
সোনার গৌর সোনার গৌর সোনার গৌর তুমি, হরি নামে সারা জগৎ ভাসাইলে তুমি। সোনার গৌর সোনার গৌর সোনার গৌর তুমি, হরি নামে সারা ভাসাইলে তুমি। সোনার গৌর সোনার গৌর সোনার গৌর তুমি, হরি নামে এই জগৎ ভাসাইলে তুমি। সোনার
জয় শ্রী গুরুদেব কি জয়, জয় জয় শ্রী রাধে।